নমস্কার বন্ধুরা, রুমিতাস কিচেনে সবাইকে স্বাগত আর অনেক ভালোবাসা। ডিম ছোটোর থেকে বড় সবারই ভীষণ পছন্দের। তো আজকে আমি সেই ডিমেরই একটা রেসিপি নিয়ে চলে এসেছি। আর এই রেসিপিটা গরম গরম ভাতের সাথে থাকলে আর অন্য কিছু লাগবে না। তো যারা এখনও এই রেসিপিটা বানাওনি তারা অবশ্যই একবার বানিয়ে দেখো, আশা করি তোমাদেরও কিন্তু খুব ভালো লাগবে। তো আমি ডিমগুলোকে সেদ্ধ করে নিয়েছি। এবার এগুলোকে মাঝখান দিয়ে দুটো টুকরো করে নিচ্ছি। নিয়ে ডিমগুলোর মধ্যে দিয়ে দেবো নুন, লঙ্কার গুঁড়ো আর হলুদ গুঁড়ো। দিয়ে এগুলোকে ভালো করে মাখিয়ে নেব। এই যে নুন, লঙ্কার গুঁড়ো আর হলুদ গুঁড়ো দিয়ে দিয়েছি। এবার এগুলোকে হালকা করে হালকা হাতের সাহায্যে ডিমগুলোকে মাখিয়ে নিতে হবে। তারপর এই ডিমগুলোকে আমি তেলে একটু এপিট ওপিট করে ভেজে নেব। এই যে ডিমগুলোকে আমি এবার সর্ষের তেল দিয়ে দিয়েছিলাম, দিয়ে এপিট ওপিট করে ডিমগুলোকে একটু হালকা ভেজে নেব। তো ডিমগুলো এদিকে ভাজা হতে থাক, ততক্ষণে আমি একটা মশলা বানিয়ে নেব। তার জন্য নিয়ে নিচ্ছি দু চামচ পোস্ত, দিয়ে দিচ্ছি এক চামচ সাদা সর্ষে, আর দিচ্ছি এক চামচ কালো সর্ষে, আর দিলাম লঙ্কা। দিয়ে এটা একটা স্মুথ পেস্ট বানিয়ে নেবো। এই যে পেস্ট বানিয়ে নিচ্ছি, আর পেস্টটা একদম একটা টিফিন বক্সের মধ্যে ঢেলে নিচ্ছি। এবার ওই পেস্টের ওপরে দিয়ে দিচ্ছি হলুদ, লঙ্কার গুঁড়ো আর পরিমাণ মতো নুন, আর দিচ্ছি চামচের সাহায্যে একটু ভালো করে মেখে নেবো।
দিয়ে এটাকে।
আর দিয়ে দেবো এর মধ্যে মিক্সির বাটিটা ধুয়ে খুব সামান্য একটু জল, খুব বেশি জল কিন্তু এটাতে ব্যবহার করা যাবে না। তো জলটা দিয়ে একটু ভালো করে মেখে নিচ্ছি। তারপরে যে ডিমগুলোকে আমি ভেজে রেখেছিলাম সেই ডিমগুলোকে একটা একটা করে এর মধ্যে দিয়ে ভালো করে এপিট ওপিট করে সমস্ত মশলা লাগিয়ে নেব। এই যে সব ডিমগুলো দিয়ে দিয়েছি, আর লাস্টে দিয়ে দিলাম দুটো কাঁচা লঙ্কা, আর দিয়ে দিচ্ছি একটু সর্ষের তেল। দিয়ে এটাকে ভালো করে আবারও মাখিয়ে নেব। নিয়ে ঢাকা দিয়ে এটাকে আমি একটা কড়ার মধ্যে গরম জল আগের থেকেই বসানো বসিয়ে দিয়েছিলাম। জলটা যখন গরম হয়ে গেছে তখন ওই টিফিন বক্সটা জলের ওপর বসিয়ে দেবো। অবশ্যই এটা খেয়াল রাখতে হবে যে টিফিন বক্সটা যেন ডুবে না যায় আর হাফ জল যেন থাকে, যেন কোনোভাবেই টিফিন বক্সের ভেতরে জল ঢুকে না যায়। তো এবার তো এবার এটাকে ঢাকা দিয়ে দেবো, দিয়ে হতে দেবো দশ থেকে পাঁচ দশ থেকে বারো মিনিট। দশ থেকে বারো মিনিট পর ফিরে এসেছি। দেখো বন্ধুরা, এই হচ্ছে আমার ডিম ভাপা। বিশ্বাস করো, গরম গরম ভাতের সাথে যেই দিনই আমি এই ডিম ভাপা রেসিপিটা বানাই সেদিন কিন্তু আর কোনো কিছুই লাগে না। তো তোমরাও চাইলে অবশ্যই বাড়িতে একবার বানিয়ে দেখো। সবসময় তো ডিমের আলু দিয়ে তরকারি বা ডিমের কষা বা অমলেট এগুলো তো হয়েই থাকে, এটা একটা নতুন ধরনের রান্না। তো তোমরা অবশ্যই একবার ট্রাই করে দেখো, আশা করি তোমাদের সকলের কিন্তু ভীষণ ভালো লাগবে। তো রেসিপিটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক, কমেন্ট আর শেয়ার করে দিও।
আর আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আবার আসবো অন্য একটা নতুন ধরনের রান্না রান্না নিয়ে। টাটা।